ইকোনমিস্টের মতো পত্রিকা যখন সরকারের এভাবে সমালোচনা করে, ইকোনমিস্টের মতো পত্রিকা যখন বলে যে কোনো দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রের দিকে যাওয়ার পথে কোনো ভালো কাজ নয়, তখন বুঝতে হবে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতেই কমে যাচ্ছে। তখন বুঝতে হবে যে প্রতিশ্রুতি, গণতন্ত্রের যে প্রতিশ্রুতি দিয়ে ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন, তিনি সেই প্রতিশ্রুতি পালনে মর্মান্তিকভাবে ব্যর্থ হতে যাচ্ছেন। প্রিয় দর্শক, এখনও যারা আপনারা ডক্টর ইউনূসের উপরে আশায় বুক বেঁধে আছেন, তাদেরকে আমি বলবো ইকোনমিস্টের এই প্রতিবেদনগুলো এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যে মিডিয়া আছে তাদের প্রতিবেদনগুলো পড়ে দেখেন, বুঝতে পারছেন ডক্টর ইউনূস এ সময়ে রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় যে স্টেপটা নিয়েছেন সেটা নিয়েই উনি সবচেয়ে বেশি বেকায়দায় পড়ে গেছেন। উনি awamileagueকে ব্যান করে ঠিক করেননি। হয়তো বলবেন awamileagueকে তো ব্যান করা হয়নি। হ্যাঁ, ব্যান করা হয়নি, কিন্তু awamileagueের কর্মকাণ্ডকে, রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে যতদিন পর্যন্ত না বিচার হয়। তো বিচার তো আর কালকে হচ্ছে না। এই বিচার হতে যদি 5 বছর লাগে, তো 5 বছর awamileague কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। আর আপনি যতই বলেন না কেন, যত যাই বলেন না কেন, আপনি প্রমাণ করতে পারবেন না যে এই সিদ্ধান্তটা, এই যে awamileagueকে রাজনীতি করতে না দেওয়ার সিদ্ধান্তটা, এটাকে খুবই গণতান্ত্রিক সিদ্ধান্ত বলা যাবে, এটা প্রমাণ করা কঠিন, সম্ভব না, ইম্পসিবল। এটা জাস্ট গায়ের জোরে আমি বলবো। আপনি হয়তো বলবেন এটা আইনের মাধ্যমে, আইন মানে একটা কালো আইনের মাধ্যমে, একটা নির্বাহী আদেশে একটা কালো আইনের মাধ্যমে এই কাজটা আপনারা করেছেন। এই যে গায়ের জোরে একটা সিদ্ধান্ত নেওয়া, আমি শুরু থেকেই কিন্তু বলে এসেছিলাম যে এই কাজটা এই সরকারের জন্য বুমেরাং হয়ে যাবে। তখন বিএনপি একটা খুব অদ্ভুত ভূমিকা পালন করেছে। বিএনপি মুখে মুখে বলেছে তারা কোনো দলের নিষিদ্ধ চায় না। যখন এই ঘটনাটা ঘটেছে, যখন সরকার এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, তখন তারা কিন্তু কোনো প্রতিবাদও করেনি। সরকার ভেবেছে কেউ তো প্রতিবাদ করছে না, একটা বিরাট কাজ আমি করে ফেললাম, হাসনাত আবদুল্লাহর হুমকিতে টলমলো হয়ে এই সিদ্ধান্ত নিয়ে নিলাম। ঈদের আনন্দ সবাই অনুভব করলেন। নেট রেজাল্ট কি? নেট রেজাল্ট হলো বিদেশের মাটিতে অথবা বিদেশি মিডিয়াগুলোর কাছে এই সরকারের এই কর্মকাণ্ডকে তারা প্রশ্নের মুখে তুলে দিল।
এবং বিদেশি মিডিয়াগুলো এটা সমালোচনা করলো এবং তারা বলেছে এই কাজটা তারা ঠিক করেনি। যে রাজনৈতিক ঐকমত্য গঠন করার কথা ছিল শেখ হাসিনা সরকারের পতনের পর দেশটাকে সামনের দিকে অগ্রসর করে নেওয়ার জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল, সেই সব পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধার যে কাজটা, সে কাজটা হলো এই একটা রাজনৈতিক দলকে, তার রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করা। এবং এটাকে তারা মোটেই পছন্দ করেনি। ইকোনমিস্টের লেখায় কী লেখা হয়েছে আমি একটু আপনাদের পড়ে শোনাই। ক্ষমতাচ্যুত awamileague-এর কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গণতন্ত্র পুনর্গঠনের প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক। মানে এই সরকার যে গণতান্ত্রিক পুনর্গঠনের যে প্রতিশ্রুতি দিয়েছে তার সঙ্গে এই সিদ্ধান্তটা সাংঘর্ষিক। বিতর্কিত সন্ত্রাস বিরোধী আইন সংশোধনের মাধ্যমে জারি করা নিষেধাজ্ঞা আইনি ও নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। এটি সেই পুরনো রাজনৈতিক প্রতিশোধের চক্রকে আবার জাগিয়ে তুলতে পারে। ওই আগের যে প্রতিশোধের যে একটা মানে আপনার প্রতিপক্ষকে হেনস্থা করার, নৃশংস নিশ্চিহ্ন করার যে একটা ছিল, মানে আপনার পদ্ধতি ছিল, সেই পদ্ধতিটাকে আবার এটা জাগিয়ে তুলতে পারে। এবং সেই পদ্ধতিটা আমরা প্রয়োগ করতে দেখেছি awamileague সরকারকে, awamileague-কে। সেটাই আবার এরা করছে awamileague-এর বিরুদ্ধে। তারপর তারা আরও লিখেছে, এখনও ব্যাপক জনসমর্থন থাকায় বাংলাদেশের বর্তমান সরকারের উচিত awamileague-এর ওপর থেকে বিধিনিষেধ প্রত্যাহার করে তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া। ইকোনমিস্টের এই নিবন্ধন, এই যে নিবন্ধ তারা লিখেছে, এই নিবন্ধকে আপনি উড়িয়ে দেবেন কিভাবে? এখন কি আপনি বলবেন যেটা আগে বিএনপির ব্যাপারে বলা হতো, awamileague বলতো, বিএনপির পক্ষে কিছু গেলে awamileague বলতো এটা বিএনপির লোকজন, জামাতের লোকজন টাকা দিয়ে করিয়েছে। এখন কি আবার এই সরকার বলবে এটা awamileague টাকা দিয়ে করিয়েছে? আমরা একটা অদ্ভুত মানে মানসিকতা, অদ্ভুত আচরণ আমাদের সরকারগুলির মধ্যে দেখি। আমাদের সরকারগুলো সবসময় আমি দেখেছি যখনই নিজেদের বিপক্ষে যায় তখনই সেখানে যারা বিরোধী দলে ষড়যন্ত্র খুঁজে পায়। এখন ইকোনমিস্টকে সেই ষড়যন্ত্রের মধ্যে ঢুকে গেল কিনা এটা ডক্টর ইউনূস নিজে ভালো বলতে পারবেন। তবে ইউনূস সাহেবের গ্রহণযোগ্যতা পশ্চিমা বিশ্বে যে একটা বড় ধরনের ঝাঁকুনির মুখে পড়েছে, এতে আমার কোনো সন্দেহ নেই। দেখুন, এটাতে পুরো এই ইউনূস সরকারের 11 মাসের যে কর্মকাণ্ড তার বিশ্লেষণ করা হয়েছে, কি কতটুকু পেরেছে, কতটুকু পারেনি, অর্থনৈতিক খাতে কেন ভালো করেছে, চীনের দিকে ঝুঁকে পড়ার ব্যাপারটা বলেছে, চীনের দিকে ঝুঁকে পড়ুক এটা বাংলাদেশের অনেকেই চায় এটাও বলেছে। আবার পাশাপাশি এটাও বলেছে চীনের সঙ্গে ঝুঁকে পড়লে সেটা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে, এটাও বলেছে। আবার তারা আরেকটা কথা বলে, তারা একটা জরিপ করেছে। তারা বলেছে যারা যারা নাকি নির্বাচনে এরই মধ্যে ভোট দিবে বলে সিদ্ধান্ত নিয়েছে, তারা তাদের মধ্যে একটা জরিপ করেছে এবং সেই জরিপে কি হয়েছে, মাত্র 5% লোক এনসিপিকে সমর্থন করেছে, এইটা তাদের দাবি। মানে যে এনসিপি নতুন হয়েছে, ডক্টর ইউনূসের বদান্যতায় গড়ে উঠেছে, যাদের দাবির প্রেক্ষিতেই মূলত awamileagueকে নিষিদ্ধ করা হয়েছে, সেই দলটির পেছনে মানুষের সমর্থন মাত্র 5%। এটা ইকোনমিস্টের হিসাব। সেখানে বিএনপির সমর্থন হলো 42%, জামাতে ইসলামের সমর্থন হলো 32%। এবং awamileague নির্বাচনে অংশ নেবে না এটা তারা জানে, জেনে তারা awamileagueের পক্ষে কিছু বলার সাহস পায়নি অথবা ভয় পেয়েছে। তারপরেও একটা বড় অংশ তারা সাহস করে বলেছে যে তারা awamileagueকে ভোট দিবে। সেই সংখ্যাটা কত? সেই সংখ্যাটা 14%। awamileague ইলেকশনে করবে না, তারপরে তারা awamileagueকে সমর্থন দিচ্ছে। যদি awamileague election করত, যদি awamileagueকে সমর্থন করাটা আইনগতভাবে অপরাধ না হতো, তাহলে এই সমর্থনটা কোথায় যেয়ে দাঁড়াতো? এমন একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিয়েছেন, সেটাকে গণতান্ত্রিক দেশগুলো ভালোভাবে নেবে আপনি কিভাবে আশা করেন? ইকোনমিস্টের মতো পত্রিকা যখন সরকারের এভাবে সমালোচনা করে, ইকোনমিস্টের মতো পত্রিকা যখন বলে